Welcome to my channel Ranna Banna. রান্নাবান্নায় সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে খুব সুন্দর একটা প্রিপারেশন করব। দেখতেই পাচ্ছেন ইঁচড়, ইঁচড় নিয়ে নিয়েছি, একদম কচি ইঁচড়, বীজ হয়নি। এই ইঁচড় কিন্তু অনেকে খান না, কিন্তু এভাবে করে দেখবেন দুর্দান্ত লাগে। বীজ হওয়া ইঁচড়ের থেকে এটা বেশি সুস্বাদু। আর কিভাবে কাটবেন, কোনটা বাদ দেবেন সব দেখিয়ে দিচ্ছি। আর এইটা কাটার আগে আমরা কিন্তু কি করব, এই যে আলু, আলু নিয়ে নিয়েছি তিনটে মতন, একটু বেশি করেই হবে, বুঝতেই পারছেন দুটো ইঁচড়ের সাথে আমরা আলু নিয়েছি। আলুগুলো প্রথমে ছাড়িয়ে নেব। তাহলে আলুটা ছাড়িয়ে নিই। প্রথমে আমরা আলুটা ছাড়িয়ে নেব। এভাবে আলুটা ছাড়িয়ে নেবেন, দিয়ে একটু বড় বড় করেই পিস করবেন, তাহলে বেশ সুন্দর লাগবে। আমরা আলুটা ছাড়িয়ে নিই, পুরো আলুটা ছাড়িয়ে নিয়েছি। এবারে পিস করে নেব, খুব বড়ও না আবার খুব ছোটও না, এইভাবে পিস করব, দেখাচ্ছি। দেখুন এইভাবে পিস করে নেব। পিস করে আমরা আলুগুলো এখানে তুলে নেব। তাহলে আমরা সবগুলো কি করি, পিস করে নিই। চলুন। আমরা আলুগুলো কেটে নিয়েছি, দুটো আলু কাটলাম, একটা আলু রেখে দিলাম, কেননা খুব বেশি আলু আলু হয়ে যাবে। এরপরে ইঁচড়টা কিভাবে কাটছি সেটা একটু দেখে নিন। ইঁচড় কাটার আগে যদিও এটা আমরা ছুরি দিয়ে কাটবো, তাহলেও একটুখানি তেল, সর্ষের তেল নিয়েছি, দিয়ে একটু হাতে মেখে নেব। দিয়ে আমরা এটাকে কাটবো। প্রথমে বোটাটাকে ফেলে দেবো। দেখুন একটু এই দিকটা শক্ত, কোনো অসুবিধা নেই, কাটতেই পারবেন। বাজারে ছাড়িয়েও দেয়, যদি ছাড়িয়ে নিতে পারেন। দেখুন আঠা একদম টাটকা, এখানে একটুখানি মাখিয়ে নিলাম, বেরোবে না। দিয়ে এবারে আপনারা ছোট ছোট পিস করে নেবেন। ছোট ছোট পিস করে ওগুলো ফেলবেন। দেখাচ্ছি, অল্প কেটে নিই, অল্প অল্প করে।
বটিতে ভালো হয়, কিন্তু আপনারা ছুরিতেও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন, এভাবে যে খোসাগুলো আছে এগুলোকে ফেলে দেবেন। দেখুন কি সুন্দর করে উঠে যাচ্ছে, ফেলবেন। এটা যেহেতু মুখটা ছিল, এটাকে সেই ভুতি বলে, এই ভুতিটাকে ফেলে দেবেন। ভুতিটাকে ফেলে দেবেন, এইভাবে কেটে নেবেন। ভুতিটাকে ফেলে দেবেন, এটাকে কেটে দেখায়। দেখুন এই যে ভুতি, এই যে এটাকে ভুতি বলে, এই ভুতিটাকে কেটে বাদ দিয়ে দেবেন আর এইদিকে খোসাটা দিয়ে কেটে নেবেন। চলুন কেটে নিই, তাহলে আমরা এক এক করে সব কেটে নিই। দেখুন ইঁচড়গুলো আমাদের সব কেটে নিয়েছি, দুটো ইঁচড়ই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভুতিগুলো খুব যে ফেলে দিয়েছি তা নয়, এই যে এইগুলো ফেলেছি আর এই যে এই খোসাগুলো শুধু, আর কিছুই বাদ যায়নি, পুরোটাই থাকে। তাহলে এরপরে আমরা কি করব, এগুলোকে ভালো করে জলে ধুয়ে আমরা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। চলুন আমরা একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিই। ভালো করে আমরা ধুয়ে নিয়ে ইঁচড় আমরা এই যে প্রেশার কুকারে দিয়েছি, খুব বেশি জল দিইনি, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু জল দিইনি, আমরা অল্প জল দিয়েছি যাতে পুরোপুরি ডুবে না যায়, মাঝামাঝি অবস্থায় আছে। এবারে আমরা এটাকে কি করব, এটাকে আমরা গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসে বসিয়ে আমরা গ্যাসে বসিয়ে দিলাম। এবারে আমরা এটা একটা সিটির জন্য আমরা অপেক্ষা করব, একটা সিটি দিয়ে নেবো আমরা। আমরা দেখুন তুলে নিয়েছি, একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন খুব কিন্তু নরমও হয়নি, আবার খুব শক্তও না। অর্থাৎ কি করলাম, এই যে সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে এই যে জলটা, এই জলটা ফেলে দিলাম, কষা ভাবটা তাহলে চলে যাবে, তাহলে খেতে সুস্বাদু হবে এই জলটা। এবারে আমরা এটাকে ফেলে দেবো। আর আমরা এটা এখন একটুখানি ওভেনটাকে অন করব, গ্যাস ওভেনটাকে দিয়ে আমরা এটাকে ভেজে নেবো। চলুন একটু এইটা আর আলুটা ভেজে নিই। আমরা আমরা গ্যাস অন করে দিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমরা একটুখানি তেল দেবো।
দু চামচ মতন তেল দেবো আমরা। এটাকে আমরা গরম হতে দেবো। এরপরে এই যে আমরা আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে তেল গরম হয়ে গেছে, আমরা দিয়ে দেবো। এখানে একটু আমরা নুন দিয়ে দেবো, এক চামচ মতন। এই যে ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দেবো আর একটু নেড়ে দেবো। আরও আর একটা জিনিস আমরা দেবো, সেটা হচ্ছে একটু হলুদ আমরা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, অল্প পরিমাণ দেবেন, দেখে নিলেন চামচটা কত ছোট। আমরা ভাজা ভাজা করছি, আলুগুলোকে একটু ভেজে নেবো। হলুদগুলো সবার গায়ে মাখে যেন সেটা দেখবেন। এখানে আমরা যে ইঁচড়গুলো সিদ্ধ করে নিয়েছি সেটা আমরা ঢেলে দেবো। এটা একটু আমরা নেড়ে নেব। এভাবে একটু নেড়ে সবার সাথে নুন হলুদ যাতে মিশে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। নুন হলুদটা মিশিয়ে নেবেন, দিয়ে একটু ভেজে নেবো আমরা। আমরা একটু নেড়ে নেবো যাতে পুড়ে না যায়। দেখুন ইঁচড়গুলো একটু লাল লাল হয়েছে, আলুগুলোও হচ্ছে, তাই না? আমরা একটুখানি এভাবে একটু নেড়ে নেবো। আমরা নেড়ে নিলাম। দেখুন অনেক লালচে লালচে হয়েছে, খুব বেশি লাল করার দরকার নেই। এরপরে আমরা গ্যাসটা একটু কমাবো আর এগুলোকে আমরা পাত্রে তুলে নেব। আমরা পাত্রে তুলে নিই।
আস্তে আস্তে সবগুলো আমরা তুলে নেব। এরপরে আমরা কি করব চলুন দেখে নিই। এরপরে আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে এবারে আমরা এই যে একটা চামচ নিয়েছি, এই চামচের দেখুন আমরা দু চামচ একদম কাটা কাটা দু চামচ আমরা ধনে নিয়েছি, গোটা ধনে, আর এক চামচ আমরা নিয়েছি জিরে, আর এখানে আট দশটা আপনার শুকনো লঙ্কা আছে নিয়েছি, আর এখানে এই সাইজের চারটে টমেটো। এগুলোকে সব আমরা পেস্ট করে নেব একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না। চলুন এগুলো আমরা কি করব, এই যে মিক্সিতে আমরা পেস্ট করে নিই। চলুন আমরা পেস্ট করে নিই। আমরা এখানে কিন্তু দেড় ইঞ্চি মতন দেড় ইঞ্চি মতন আদা এটাও আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আমরা পেস্ট করে নেবো ভালো করে। আমার পেস্ট বানানো হয়ে গেছে, সুন্দর একটা পেস্ট হয়েছে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা গ্যাসটাকে অন করে দিয়েছি, আমরা গ্যাসটাকে অন করে দিয়েছি। এরপরে আমরা কি করব, তেল দেবো কড়াইয়ে। যেই কড়াইয়ে আমরা ওই ইঁচড় আর আলুটা ভেজেছিলাম সেই কড়াই আমরা দেব। দু চামচ মতন তেল দেবো, খুব বেশি তেল দেবো না। তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো। আমরা একটা শুকনো লঙ্কা এরকম গোটাই দিয়ে দেবো, আর দুটো এই যে তেজপাতা, দুটো তেজপাতা একটু এরকম করে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে এই যে মশলাটা আছে, এই মশলাটা আমরা এখানে আস্তে আস্তে দিয়ে দেবো। সব মশলাটা দিয়ে দেবো, সব মশলাটা দিয়ে দেবো। আর এখানে যেটুকুনি মশলা আছে এটা ধুয়ে আমরা কিন্তু জল দেবো পরে। এখন আমরা মশলাটা দিয়ে দিলাম। এবারে নাড়তে থাকবো।
মশলাটাকে খুব সুন্দরভাবে কষাতে হবে। যেহেতু নিরামিষ রান্না, কী কী দিচ্ছি একটু দেখে নিন। সম্পূর্ণ নিরামিষ। যেহেতু আমরা ভাজে ভাজছিলাম যখন আলু আর ইঁচড়, তখন যেহেতু আমরা এক চামচ নুন দিয়েছিলাম, সেই জন্য এখানে আমরা কিন্তু খুব বেশি নুন দেবো না, দু চামচ নুন দিলাম। এবং আমরা এখানে একটুখানি হলুদ দেব। হলুদ একটু দিয়েছিলাম আগে, তাই এখানে এই অল্প হলুদ দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে থাকবো, ভালো করে মশলাটাকে মিশিয়ে নেবো। এই কষানোর সময় মশলাটা যখন কষাচ্ছি, এইটাতে একটুখানি চিনি গুঁড়ো আমরা দিয়ে দিলাম, ছোট চামচের, একদম ছোট চামচের এক চামচ। আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। মশলাটা ভাজা হয়নি, ভাজা হলে তেল ছেড়ে দিত। এখনো একটুখানি আছে কাঁচা কাঁচা, একটু ভেজে নিই। নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। অবশ্যই নাড়াচাড়া করতে হবে। এবারে এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। ভালো করে এটাকে কষাতে হবে, সুন্দর গন্ধ বেরোবে। এখানে আর একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে এই যে দু চিমটি কস্তুরি মেথি। এটাকে ক্র্যাশ করব, ক্র্যাশ করে হাতে করে ক্র্যাশ করব। এই যে হাতে করে ক্র্যাশ করে এখানে দিয়ে দেবো।
মশলাটা কষিয়ে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন দুর্দান্ত হয়। নিরামিষ রান্নাও যে এত সুস্বাদু। অনেকে বলেন যে নিরামিষে কি আইটেম আছে, প্রচুর প্রচুর আইটেম আছে। আপনার ভাবনাটা সেখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আপনার কল্পনা, আপনার ইচ্ছা, আপনার ভালোবাসা, আন্তরিকতা, সমস্ত কিছু। তারপরে এটা ভগবানের যখন প্রসাদ হয়ে যাবে সেটা তো অনন্য হয়েই যাবে, তাই না? দেখুন মশলাটা খুব সুন্দর করে ভাজবো। হয়ে এসছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখুন গা থেকেও ছেড়ে যাচ্ছে। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে ইঁচড় আর আলু আস্তে আস্তে দিয়ে দিতে হবে। সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলাগুলো সবাইকে সুন্দর করে মাখিয়ে দিতে হবে। দেখুন একদম অল্প তেলে রান্না, খাওয়ার পর হাতে আপনার তেল লেগেই থাকবে না, কিন্তু এত টেস্টি হবে। তেল তো বেশি খাওয়া ভালো না, তাই না? কিন্তু এটা সুস্বাদুও হবে আর আপনার খেতেও যেমন সুন্দর হবে, দেখতেও ভালো হবে, পুষ্টিযুক্ত, সর্বগুণ সম্পন্ন। এইভাবে একটু অল্প গ্যাসটাকে কম করে দিয়ে অল্প আছে আমাদেরকে এটা কষিয়ে নিতে হবে সুন্দর করে। একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করব যেন নুন হলুদ সবার মধ্যে ভালো করে ঢুকে যায়, সেই জন্য এই কষানোর পর্বটা। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই জলটা কমে যাক।
দেখুন কি সুন্দর কালার হয়েছে। আপনাকে কাশ্মীরি লাল যে মির্চ, অর্থাৎ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনার দেওয়ার প্রয়োজন নেই, একদম অরিজিনাল আপনি লঙ্কা ব্যবহার করেছেন, শুকনো লঙ্কা, তাতেই দেখুন কি সুন্দর গন্ধ, আর দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? হতে থাক এটা একটুখানি, আমরা একটু দেখে নেব। হ্যাঁ, জলটা দেখুন অনেক কমে গেছে, কষানোতেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন কেমন দেখতে হয়েছে, লাজবাব, তাই না? দুর্দান্ত। আবার একটু জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে, আর একটুখানি আমাদের যে ওভেন সেটারও একটু করে কমিয়ে কমিয়ে, খুব ফুল স্পিডে আমরা দেবো না, আস্তে আস্তে এটাকে সিদ্ধও হয়ে যাবে, আবার আপনার কষেও যাবে, মশলা সব ঢুকে যাবে সুন্দর করে। আবারও আমরা একটু নেড়ে নেব। দেখুন কড়াই লাগো লাগো হয়ে গেছে, লেগে যাচ্ছিলো, যদি আর একটু পরে করতাম তাহলে লেগে যেত। কষানো প্রায় হয়ে গেছে, এবারে সিদ্ধ হওয়ার জন্য আমরা জল দেবো। দেখুন মোটামুটি এখানে যদি দেখাই হাফ হয়ে গেছে সিদ্ধ, একটু জল দেব। আমরা এর এক হাঁড়ি জল দিয়ে দিলাম। যেহেতু ঝোল বানাবো না সেই জন্য বেশি জল দেব না।
দিয়ে আমরা কি করবো, এটাকে আমরা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিই, চলুন একটু সিদ্ধ হয়ে নিক, তারপরে আবারও ব্যবস্থা আছে, কি কি করব কি কি দেবো সেটা দেখে নেব। ঢাকাটা ঢাকাটা তুলেছি, তুলে দেখুন কি পরিস্থিতিতে আছে, দেখতে পাচ্ছি। আবারও আমরা দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে দেখে নিই, দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে। ভালো করে কষিয়ে আর একটুখানি কষিয়ে নেব। মশলাগুলো গায়ের মধ্যে সুন্দর করে মিশিয়ে, যেটুকুনি জল আছে সেইটুকুনি যেন না থাকে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর দেখতে হয়েছে। এবারে এর মধ্যে আমরা একটা জিনিস এইখানে অ্যাড করবো, একটা জিনিস, সেটা হচ্ছে যে একটা জিনিস আমরা এখানে অ্যাড করছি, সেটি হচ্ছে গরম মশলা। আপনারা জানেন যে আমরা বাড়িতেই বানাই গরম মশলা। এক চামচ গরম মশলা আমরা দিয়ে দেবো, আর একটুখানি দিয়ে দিই। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম আমরা, দিলাম। এরপরে আমরা এক চামচ ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। এই যে দেখুন, এবারে আমরা গ্যাসটাকে অফ করব, আর আমরা এবারে এই পাত্রে আস্তে আস্তে তুলে নেব।
আমরা আস্তে আস্তে সব ইয়েটা তুলে নেব।